আমি যাবো না, যাবো না। প্রেম করে আগে তো বলেছিলাম না ভাই।
সাহেব মেরেছে রে, তোর বোনকে মেরেছে।
কি বলো আব্বা?
কি রে, তুই এখন তোর বাপের বাড়ি যাসনি নাকি?
লোকটা আবার কি কথা বলে? হ্যাঁ, আমি কি মতো বাবার বাড়ি যাবো, কি মতো বাবার বাড়ি যাবো?
আই শালি, তোকে আমি বলবো না তোর বাপের বাড়ি চলে যা, তোর বাপ আমাকে খাট দিবে না, মোটর সাইকেল দিচ্ছে না, টাকা দিচ্ছে না, তোর বাপ আমাকে ঘর সেজে দিবে বলে ঘর সেজে দিচ্ছে না, সব তাবৎ লোককে পাড়ার লোকের বিটি এলাকা দেখে কিভাবে দিচ্ছে, আর তুই তোর বাপ আমাকে কুচ্ছু দিচ্ছে না, তুই চলে যা এখান থেকে, বাড়া বাড়ি থেকে।
কি বলছি রে, ম্যাও ম্যাও করে বিলাইয়ের মতন কুক কুক করছিস, ধর ধরে খেচে দেখ। তাবৎ লোক ইয়াওয়া আনছে আর ওর বাপের বাড়ি থেকে কিচ্ছু আনা নাই, মার মেরে ছেঁচে দে ওকে ভালো করে।
তুমি ঠিকই বলেছো আব্বা, দাঁড়াও আমি আসছি।
তুমি মারো দিনি, তুমি মারো। প্রেম করার আগে তো মারবো মারবো করেছিল না, কি মধুর সুরের কথা, কি মিষ্টি সুরের কথা। আর শ্বশুর আব্বা, আপনি বলতে পারলেন, আপনি বলতে পারলেন আপনার বেটাকে আমাকে মারতে?
না মারতে এলবে না, ধূপ দিবে কিছু নিয়ে আসার বেলায় না, আর কথার বেলায় তো বেশ আছে। তোমাকে ধূপ দিবে নাকি বাজার থেকে ধূপ নিয়ে এসে?
তুই বল তোর বাপের বাড়ি যাবি কি না? এখনই চলে যা তোর বাপের বাড়ি, দে আনগা খাট মার টাকা আমার লেগে।
না, আমি যাবো না, যাবো না। প্রেম করে আগে তো বলেছিলাম না ভাই। দাঁড়া, আমার বাপকে যদি আমি না ফোন করে থাকি তো আমার নাম চুমকি না।
যা।
চলো।
অন টাইমে কে যে ফোন করলো দেখি ফোনটা ধরে। হ্যালো চুমকি মা,
তুমি তাড়াতাড়ি আসো আব্বু, আমাকে তোমার জামাই মেরে পিঠে লাল করে দিল।
কি হয়েছে? তোমার মেরেছে? আমি এখনই আসছি, থামো। সাহেব মেরেছে রে, তোর বোনকে মেরেছে।
কি বলো আব্বা?
রোজ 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 জামাকে এত পয়সা দিয়ে টাকা পয়সা দিয়েছি, খাট খাট মাটি দিয়েছি, তাও সত্ত্বে মারছে।
চলো আজকে
আমার বিটি কি দোষ পাই? আমার বিটি কি দোষ পাই? রোজ রোজ মারে। ছি, চ।
চলো।
কে আমার বিটিকে মেরেছে? তুই বের হয়ে আয়, তোকে দেখছি আমি। রোজ রোজ কিসের মারে আমার বিটিকে? কি দোষ পাই যে রোজ মারে?
আব্বা গো আব্বা, তুমি এসে গেছো, তোমার জামাই আমাকে মেরে দিয়েছে গো আব্বা।
কিসের মারলে তোমাকে?
আমি ওয়াকার করে ঝাড় দিচ্ছি না, দিয়ে আজকে এসে আমার পিঠকে লাল করে দিল গো আব্বা।
হ্যাঁ, কি দোষ পাই আমার বিটি? কি দোষ পাই জামাই? কি দোষ পাই?
ডাকো, দেখছি আজকে ভাইকে ডাকো।
হ্যাঁ, বিয়ে বসাই
ওই দেখেন, ওইদিকে আছে আব্বা।
কোন দিকে আছে বিয়ে বসাই?
কেলো বিহে ভেবাইছেন কেন? তো এ বাড়িতে ভদ্রলোকের বাড়ি, অত ভেবাইন না, একটু শান্তভাবে থাকেন। কি হয়েছে বলেন, আসছি তো আমি।
আচ্ছা বিয়ে মশাই, আপনার ছেলে যে আমার মেয়েকে রোজ রোজ ধরে ধরে মারছে,
হ্যাঁ বলেন।
ও আজকে দিচ্ছে আব্বা, ও আজকে দিচ্ছে ওর বেটাকে।
কি বলছে এটা? আপনার বেশি দোষ হয়েছে, আপনি বলে ধরে ধরে মারাচ্ছেন। হ্যাঁ,
বলছে ওরকম করে দিলে এইভাবে।
না মারেনি খো, এমনি হয়তো একটু স্বামী স্ত্রী নিয়ে কি একটু ঝামেলা হয়েছে, তো ওই ধরতে গেলে তো হবে।
মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা বলতে জিতে হারলে না, জিতে হারলে না।
আর আপনি ইয়া দেন না ওয়া দেন না, ওইসব বলছে কিছু দেয় না টাকা পয়সা, ও খাটমাট বলে দেননি খো তাই বলছেন।
আমার বাপ কত দিবে? আমার বাবার প্রাণ কানা হয়ে গেল দিতে দিতে।
ওর লেগে ওদের স্বামী স্ত্রীতে ঝামেলা।
তাহলে আগে বলতে হতো যে আমি দেনে পানা করে বিয়ে দেবো। আপনি তো বলেছিলেন যে আমার দেনে পানে কিচ্ছু নিব না, বিনি দাবিতে বিয়ে দেবো।
ওর বেটার ভাত খাচ্ছি, তুমি ভাগ্য, মহান ভাগ্য, আর ভাত বেটার ভাত খাচ্ছি আমি।
এখন বিয়ে দিয়ে এখন ওই খাট পাড়ে খাট মাট চাইছেন, তখন
হ্যাঁ তা
দেখেন বিনা দাবিতে
বললি হতো।
তো দিয়েছো তুমি আব্বা।
বিয়ে দিলেও মেলা কিছু এখন দিচ্ছে, খাট মোটর সাইকেল এটা ওটা দেয়। তা আপনি তো একবারই সেই বিটি দিয়েছেন, দিয়ে আরাম পেয়ে গেছেন না
কত দিবে, কত দিবে?
তারপর তাহলে
লাগছে।
ঢেলে চলে যাচ্ছে, ঢেলে চলে
জামাইকে বলেছি আমি
হ্যাঁ
যাচ্ছে। আর কত ঢালবে, আর কত ঢালবে?
যে জামাই তুমি কটা মাস থামো, তোমাকে গাড়ি মাড়ি সব দিব আমি।
দেখেন আপনার মেয়ে দেখেন এখনই কেক কেক করছে, তাহলে আপনার মেয়েটাকে দেখেন।
এমনি কে কে করছে, বিটি গায়ে মার পড়েছে।
হ্যাঁ দেখেন।
কি হলো বাড়িতে এত চিল্লাচিল্লি কেন বাড়িতে?
ইব্রাহিম, আমার পিঠে তুমি রোজ রোজ কিসে মারো?
পুতুল নাকি মাটির খেলা, তাই প্রত্যেকদিন মারো
হ্যাঁ,
আপনার বিটি আমাকে তুই খালি করে কথা বলে, ভাত দেয় না, পান দেয় না, সকাল থেকে উঠেছি
মাংস চামড়া না গায়ে।
চাচা তুমি মিথ্যা কথা বলবো না, হ্যাঁ বলে দিচ্ছি। আমি আকাশ গুরু হাত দিচ্ছি, আজকে এসে হেই যাইছে তোকে হাত দু চার বুঝে তোকে বাপের বাড়ি রাতে যাতে বললো না, যাতে বললো না।
ভাত মাত রান্ধে খুলে দিবে না, আর জামা কাপড় গুলো কাচবে না, আমাকে কাজ ধুতে হবে, আমাকে কাচতে হবে সব।
তুমি পাড়া পাড়া তুমি বেড়ে বেড়াবা, কাজ কাম কিছু করবা না, আর আমার ধরে আমার এই মেয়েকে ধরে ধরে মারবা।
হ্যাঁ নাং করে বেড়াবে, নাঙ্গা ছাই তলায় ঢুকে থাকবে, নাঙ্গা তলার ভিতরে ঢুকে থাকবে।
তা আপনার বিটি থালি থালি খাচ্ছে, মুটা হচ্ছে,
হ্যাঁ,
আর ও মোটা হচ্ছে না,
খাতে পায় না
কি খেতে
ওর হাড়
নাকি?
পায়, কি খেতে পায়,
বের হয়ে যাচ্ছে, ওর হাড় বের হয়ে যাচ্ছে, লাতে লাতে মরে গেল, লাতে
দিন দিন হাড় বেড়ে গেল আমার, আর চুষে খেয়ে নিল।
কি খেতে পায় সেটা বলো তোমাকে।
কাটা হয়ে গেল। হ্যাঁ
কি গোছ মাছ খাচ্ছে, সব খাচ্ছে।
হ্যাঁ, বিয়ে এখন বিয়ে দিয়েছি, এখন হাতে টাকা পয়সা খুব শর্ট।
বলেন।
আপনি সবই জানেন যে একটা বিয়ে দেওয়াতে কি পয়সা খরচ হয়, এই খানা পানি করতে, লোকজন ই করতে খরচা হয়তো আপনি ভালোই জানেন।
হয়তো হ্যাঁ হ্যাঁ খরচা তো হবে।
আপনার মেয়ে থাকলে বিয়ে দিবেন, আপনি বুঝতে পারবেন যে কত টাকা খরচা হয়।
হুম
তো দেখেন বিয়ে দিনু আসতে সুস্থে আমি 1 মাস পরে হোক 2 মাস পরে হোক আমি জামাইকে একটা গাড়ি দিব।
কিরে বেটা তুই বল, কি বলছিস বল, তোর কথা বল ঝরঝরে ভাবে।
আমি শুধু গাড়ি দিব না, আমি একটা আংটি দিব, মোটর সাইকেল দিব, তারপর সোফা দিব, গডরেজ দিব, খাট দিব, আলনা দিব, মিটকেস দিব, ঘর আমি গোটা ঘরকে সেজে দিব, আর 2 লাখ টাকা দিব আমি।
তোমার দাবির মধ্যে ছিল, তোমাকে বলতে হবে, বিহেকে বলতে হবে যে দাবির মধ্যে থাকতো তাহলে তোমাকে ঠিক দিয়ে দিত,
দাবি তো করেছিল, ছিল, ছিল, হ্যাঁ দাবি করা ছিল না।
দেখ
দাবির মধ্যে না। ইব্রাহিম, তোমাকে আমি সবই দিব, তোমাকে আস্তে সুস্থে আমি দিব, তুমি আমাকে ই করো না, তোমাকে যেমনি পারবো তোমাকে তেমনি দিব। তোমাকে
আমি এরকম ভাত খাবো না আব্বা, সব সব কথা।
না না ওয়াকাল হ্যাঁ থামো, ব্যাপার হচ্ছে আপনারই মেয়ে
আমার মতো স্বামী আর জীবনে পাবি না খুঁজে, না ভাত খাবি।
আমার মতন বর জীবনে পাবি না তুই।
আপনারই জামাই, খাটমাট যদি একটা দেন আপনারই মেয়ে থাকবে জামাই থাকবে, তো অসুবিধা হবে না,
আমাকে মেরে মেরে অর্ধেক আর তুলি নাকি খাসি।
আরে বিহে আমি জানি যে
আপনারই সব বুঝতে পারলেন তো? ওরা যদি মেয়ে যদি ভালো থাকে তাহলে আপনি ভালো থাকবেন,
আমার রস তুলি
আমিও ভালো থাকবো,
হ্যাঁ তাহলে আর যদি মেয়ে অশান্তিতে থাকে তাহলে ধরে নেন আপনার অশান্তি দিবেন
তো
তাইলে যে
আস্তে আস্তে অশান্তি।
আমি দেবো, আস্তে আস্তে দিব।
হ্যাঁ ঠিক আছে।
আপনিও চিনা।
এখন আমার বাপ এসেছে না আব্বা শোনো, ওর বেটাকে
এই দেখেন আপনার মেয়ে দেখেন এত ক্যাক ক্যাক করলে তাহলে হয় একটা
আরে আরে মা থামো, মা থামো,
দিছিলাম না, আমি শুনবো না।
মেয়ে তো একটা কথা হচ্ছে।
ওর বেটাকে এখন এখন এসছে, এখন এসছে, তার লেগে এখন
মা খাবো। আর আমি তো আছি।
হ্যাঁ,
উতলে পড়ছে, এখন উতলে পড়ছে।
দেখেন
আমার আব্বাকে মেরে ফেলবে
আমরা
আমার কথা বলে,
বলছি,
দেখেন।
আমার প্রতি কথা বলে
আমার আব্বাকে খাতে ঠিক মতো।
না, আপনাকে মারো, আমি তাহলে এই লোকের ভাত খাবো না।
থামো, আমার প্রতি কথা বলতে যাবে না, আমি বিশেষ কথা বলি। হ্যাঁ, আপনার ছেলেকে কিছু বললেন,
বলেন। আচ্ছা ঠিক আছে, বুঝাচ্ছি আমার ছেলে।
আপনি ছেলে বুঝে বলেন, আপনাকে আস্তে আস্তে আমি সবই দিয়ে দিব।
মার খাতে তো পারবো না।
হ্যাঁ ঠিক আছে,
যা যা বিয়েতে যা লাগে, খাট মাট যা লাগে, গডরেজ ফডরেজ যা লাগে আমি সবই দিব।
আচ্ছা ঠিক আছে। আর শুনে ইব্রাহিম, সবে বিয়ে হওয়া বলছে, আর ঝামেলা করিস না, তুইও ছেলে মানুষ, ও ছেলে মানুষ, মিলেমিশে থাকবি, তাই তো
আর বাচ্চা যে মারা ধরা করতে মানা করেন, ছেলে মানুষ দেখেন এক বয়স করতে আর 13 বছর বয়স,
আর আমার
হবে।
তাহলে এই 13 বছরের বিয়ে।
বন্ধুগুলা বলছে তোর গাড়ি মারি কিছু দিল না, তুই খালি সাইকেল নিয়ে বেড়াচ্ছিস।
আর দিবে আস্তে আস্তে, গরিব মানুষ পয়সা করি ই করবে,
হ্যাঁ,
তাহলে বন্ধুর বোনকে বিয়ে করবে তো বন্ধুকে জিজ্ঞাসা, আমাকে বিয়ে করেছিলি কেন, বাসা দিয়েছিলি কেন, বাসা ভাঙলো কেন?
এখন একসাথে পারবে সব। আরে থামো গো বোমা, তোমরা করছো কেন? ও তো ঝামেলা করলে হবে,
আরে
না,
তোমার
এ বিটি
তুলে দেবো, টাকা লেপড় তুলে, টাকা লেপড়
মেল হচ্ছে না।
চিল্লান না গো বোন, চিল্লান না।
তুলে তুলি।
চিলে আবার চিলে।
যাও, বিয়ে এসছে, ওকে একটু যাও,
চলো ঘরে চলো,
বাবু, এই টাকাটা
এখন
রান্না বান্না।
লাও,
এসছে, যাও, খাইতে
চলো।
500 টাকা।
যাও, যাও।
খাবো।